ঢাকার ভেতরে যেসব ট্যুরিস্ট প্লেসগুলো আছে এর ভেতরে রমনা পার্ক অনেক জনপ্রিয়। এখানে অনেকেই ঘুরতে আসে। ইভেন আমরা যে শ্যুটগুলো করি, আমরা পেজ থেকে শুটের কন্ট্যাক্ট করে, আবার এখানে এসেও অনেক লোকাল ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছ থেকে ছবি তোলে। তো এই প্লেসটা আসলে ছবি তুলতে চায় মানুষ, কারণ একটা ভাইরাল প্লেস। সোশ্যাল মিডিয়াতে অনেকেই নিজের বিভিন্ন ধরনের ছবি কিংবা ভিডিও প্রকাশ করতে চায় বা নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চায়। তো এখানে আমরা থাকি, তাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করি, তাদের স্মৃতিগুলো যাতে অ্যালবামে বন্দি করে রাখতে পারে সেইভাবে হেল্প করি। আমরা নিজেরাও জিজ্ঞেস করি, আবার হচ্ছে আপনার আমাদের পেজের ক্লায়েন্ট বা বিভিন্ন ক্লায়েন্ট এসে আমাদেরকেও জিজ্ঞেস করে। তো এইভাবেই আর কি। পড়ালেখার পাশাপাশি আমি মনে করি এর চাইতে বেস্ট প্রফেশন কোনো কিছু হতে পারে না, কারণ আপনি ফ্রিডম লাইফ, আপনি নিজের ইচ্ছা মতো আসতেছেন, নিজের ইচ্ছা মতো যাচ্ছেন, কারোর হুকুম শুনতে হচ্ছে। আপনি পার্ট টাইম কোনো জবে ঢুকলে বা কোনো অফিসে গেলে আপনার হুকুম শুনতে হবে, আপনি অন্যের অধীনস্থ। বাট এই জায়গায় আমি হচ্ছে একদম টোটালি ফ্রি। আমি ইচ্ছা হলো আজকে আসবো, ইচ্ছা হলো আসবো না, ফ্রিডম আছে এখানে। ব্যাপারটা এটাই। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, আপনার যখন আমরা বিদেশে পড়াশোনা করতে যাই মাস্টার্স কিংবা অনার্সের জন্য, তখন ওইখানে গিয়ে কিন্তু আমরা ঠিকই রেস্টুরেন্টে কাজ করি, ফুড ডেলিভারি করি বা যে কোনো ধরনের পার্ট টাইম কাজ করি। এইটা তখন আমাদের গায়ে লাগে না, তখন ব্যাপারটা মনে হয় কি অত্যন্ত স্বাভাবিক বা ডিমান্ড বেড়ে যায়। কিন্তু আপনি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন যে আপনি এই 5,000 টাকা বা 6,000 টাকা বা 10,000 টাকা স্যালারির জন্য বা পার্ট টাইম জবের জন্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন আর দোষ দিচ্ছেন যে জব নেই। আমি মনে করি যে আপনার যদি ট্যালেন্ট থাকে কিংবা আপনার ভেতরে যদি কিছু থাকে, আপনার জবের অভাব হবে না আর কি, আপনি এই টাকা ইনকাম করতে পারবেন। এখন আমি এই যে ফটোগ্রাফিটা আছে, আমি একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ি, পড়াশোনার পাশাপাশি ফটোগ্রাফিটাও করি। আমার বাবা একজন শিক্ষক, রিটায়ার্ড, সে বড় ছেলে আমি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়ি থেকে আনাটাও খারাপ দেখায় এই বয়সে এসে আর কি। তো এটা বাংলাদেশের প্রেক্ষাপট হিসেবে চিন্তা করলে হয়তো সামাজিক গ্রহণযোগ্যতা খুবই কম যে ছেলে ফটোগ্রাফি করে, সামাজিক গ্রহণযোগ্যতা নেই। কিন্তু যদি আপনি অন্য দেশের বা উন্নত যে দেশগুলো আছে তাদের হিসেবে যদি চিন্তা করেন, অ্যাপ্রিসিয়েটেবল একটা পেশা এটা। আপনি অ্যাপ্রিসিয়েট না করে ওরা অ্যাপ্রিসিয়েট করবে, আপনি নাই করতে পারেন, কারণ আপনি তো বাংলাদেশের প্রেক্ষাপট হিসেবে সামাজিক গ্রহণযোগ্যতা আমাদের নেই, এই আর কি। তবে আমি মনে করি যে প্রত্যেকের উচিত প্রত্যেক পেশাকে সম্মান করা, প্রত্যেকের উচিত নিজের পছন্দ অনুযায়ী পেশা বেছে নেওয়া। তো আমি মনে করি যে বাংলাদেশের স্টুডেন্টস যারা আছে, অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিট করার আগে কিছু একটা পেশায় তাদের নিয়োজিত হয়ে যাওয়া উচিত। কারণ আপনি মাস্টার্স কমপ্লিট করলেন বা অনার্স কমপ্লিট করলেন, আপনি 2 বছর 3 বছর 4 বছর চাকরির পেছনে দৌড়ালেন, চাকরি হবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কারণ বাংলাদেশের জনসংখ্যা প্রচুর এবং চাকরি প্রত্যাশীও প্রচুর। এর ভেতরে আপনি টপ ট্যালেন্টেড না হলে আপনি চাকরি পাবেন না। ততদিন আপনি ফ্যামিলির বোঝা হয়ে যাবেন, ফ্যামিলিতে সম্মান পাবেন না। টাকা না থাকলে কিন্তু আপনার নিজের বাবা মাও আপনাকে দাম দেবে না, এটা সত্যি কথা।
তো আমি মনে করি যে প্রত্যেকটা স্টুডেন্টের শুধুমাত্র যে ফটোগ্রাফিতেই আসতে হবে এরকম কোনো কথা না, অনেক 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 পেশা আছে। আপনি বিজনেস আইডিয়া বের করে আপনি যে কোনো একটা বিজনেস স্টার্ট করতে পারেন, আপনি একটা ফুড কার্ট দিতে পারেন, আপনি একটা ছোটখাটো একটা শপ দিতে পারেন, অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস করতে পারেন। আমি মনে করি যে প্রত্যেকটা স্টুডেন্টের এটা করা উচিত নিজের মর্যাদা বাড়ানোর জন্য।